এই গাছটার ডাল সরেন নাই, এই গাছটার ডাল সরেন নাই। এই চ্যাংড়াটা বারবার বলছি যে গাছগুলোর ডাল টাল সরিয়ে দিই, শুধু গাছগুলো বাড়বি ভালো, বাড়বি বলবি ভালো। একটা গাছের ডালও সরেন নাই, কিছুই সরেন নাই।
চাচা বাগান পর দিচ্ছ নাকি?
হ্যাঁ, কি অবস্থা? এই যে গাছগুলোর ডাল টালগুলো সরিয়ে দেওয়া যায় না, একটু
দেব, সময় পাইনি তো।
সময় পাও না, খালি সময় খালি পান চাপাই পাঁচ চাপাই পারো তো, খালি সময় পাও না।
আরেকটা কথা বাবু, তোমার টিয়া থাকলে পান খাইবে, টিয়াই তো নাই।
হ্যাঁ, টিয়া তো থায় কোন থেন।
চাচা কড়ই গাছটা বেশি গিয়া হট আবার খালি ধমকায়।
হ্যাঁ,
এখন তো চা খাট টিয়া তো আপনার নাই। কড়ই গাছটা বেশি।
ওই কড়ই গাছ বেশ করে চাচ্ছ, ওই কড়ই গাছ চার বের করে বেচেছি।
হ্যাঁ, আরে এইবার বেশি,
গাছ কাটতে পারে না কেউ, সমস্যা আছে বুঝিস না।
এই এইবার বেশি মোটা অঙ্কের টাকা নেবো।
কি ডালে কি ডালিবি নি,
টাকা লি আছে, ব্যাপারী আছে।
সত্যি লিবি নি?
হ্যাঁ, খয়ার ব্যাপারী আছে, বেশি টাকা দিব। ও গাছ মোটা অঙ্কে মারি দিয়ে দুই চাষা বাইতে
তাহলে ছোটটা কি কব
ক ছোটো চাষা ক কি কয় শোনেন, না শুনলে তো।
না, দুইজন মিলেই সিস্টেম করব।
হ্যাঁ হ্যাঁ করেন, ওই ভালো হবে না।
তাহলে একটু কই, তাহলে তুমি একটু পার্টির সাথে একটু কথা কও।
কন, আমি পাড়ির সাথে কথা করছি।
হ্যাঁ, পার্টির সাথে একটু কথা বলো কিন্তু একটু।
আচ্ছা, এই এখন কথা
চাচা ভাইছে কি গল্প করতেছে সব শুনলাম তো।
ও তুমি শুনছ?
তা শুনি নাই, করে করে গাছ বেচে দিচ্ছে বলে।
আচ্ছা শুনিস।
আপনার বাড়ির কথা শোনেন।
হ্যাঁ, একটু টাকা পয়সার দরকার বলো না।
তুমি একাই করে গাছ বেচো, করে গাছ আমার বাঘ নাই,
না না, বাঘ তো তোমার আছেই, বাঘ তো তোমার আছে,
আমার বাঘ আছে, করে গাছ বেচতে দেবো না আমি।
এ বাবু, এ বাবু, এ বাবু, অত দুই ভাই মিল করিয়ে বসিয়ে যেটা সমাধান আসে।
তুমি দুইজন মিলে মিল করেই বেশি।
কেবা বিল করবে?
কে তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা আছে আমার, টাকা প্রচুর টাকার দরকার,
কি সমস্যা?
পয়সা পাতি আমারও দরকার, ওদের পান্নে লজ্জায় তাই। তুমি ছোট ভাই এখন।
দরকার। গাছ তো কয়েকবার বেচলেন আপনি, কিন্তু গাছ তো কাটা হইলো না এ পর্যন্ত।
হ্যাঁ
সব ওই টাকা দিয়ে দিয়ে আপনি সব টাকা তো আপনি লিছেন, বায়নার টাকাগুলো তো সব আপনার কাছে, আমাকে অর্ধেক টাকা দিছেন।
লিজি লিজি তো এবার এবার তুমি এবার তুই আপনার এবার তুমি বেশি করে লিও না।
চারটে পার্টির কাছে চার লক্ষ টাকা আপনি বায়না লিছেন, আমাকে দুই লক্ষ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা এইবার এইবার তাহলে তুমি লিবে না, বেশি লিও না, সমস্যা
আমাকে
এ
নেই।
আমাকে আগে দুই
বা
আচ্ছা ঠিক আছে, বেশি
লক্ষ টাকা দেওয়া লাগবে।
ব্যবহারিক ব্যবহারিক ফোন দিছি।
লিও না, বেশি লিও না। আসবে কও, ব্যবহারিক আসবে কও, আসবে কও।
খর ভাই, খর ভাই, এ আসেন তো ভাই, গাছ একটা বিক্রি আছে, কখন আসবেন? এ তাড়াতাড়ি আসেন, দুই ভাই এক জায়গায় হয়েছে তো সামনাসামনি কথা না করলে হয় না। হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে চলে আসেন। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাছ বিশাল গাছ।
উস্তাদ, পার্বতপুর যে একজন ফোন দিছিল বুঝছেন, গোসাইবাড়ি বাগান আছে, বড় একটা কড়ই গাছ আছে, কড়ই গাছ আছে, সে জানেন না, সে বেসাত এইরকম ব্যায়াম, ওই ব্যায়াম ওই কিনলি ফিরে আপনার মেলা কটা, আপনার আট দশটা দোকান, ফার্নিচারের দোকান, আর ওই ফার্নি ওই গুলটা তো ফারি আমরা, অনেকগুলি ফার্নিচার বানান যাবে জানেন।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ অবশ্যই।
এখন তুমি এত করে বলতিছে, আমি তো অনেক বাগান কিনি দেখিছে, হয়তো তোমাকে নিয়ে যাই নেই, তে এরকম অফার আসছে, চলো যাই দেখি গাছটা আগে চয়েস হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন দিছিল, ফোন দিছিল, ওরা বাগানের ঘরেই লইছে বুঝছেন, বাগানের ঘরে রয়েছে।
ফোন দিছিল? ও আচ্ছা, বুঝতে পারছি, তাহলে চলো যাই দেখি বাগান মুখ আই গেছ।
হ্যাঁ, টুকটুক করে যাই বাগান, অনেকটার দাম আসবে না বুঝছেন।
আচ্ছা আসো। আরে টেকা তুমি বোঝো না, এই দেখো আমি বান্ডিল ধরা ব্যাংকেতে উঠাইছি না, লিয়ে আইছি আমি একবারে।
সব লিয়েছেন তাহলে আজকে কিনে হেলা দেবো না।
আরো ফোন দিলে লিয়ে আসবি, আমার লোকজন আরো কাজ করতেছে না আরোতে।
হ্যাঁ,
ল চলো দেখি যাই।
করে গাছ সব কিনাই লাগবে বুঝছেন।
আরে কেনার জন্যই তো সেই উল্লাপাড়া থেকে আসছি আমি।
তাছাড়া না ও দাদা ফার্নিচারগুলো কেমন যেন বসে যাচ্ছে, মানে কড়ই গাছের ফার্নিচার মানুষ টানে ভালো।
চাচা, ছোট চাচা
কোন সময় ফোন দিছো তোমার ব্যাপারের খবর কি?
এ ফোন দিছে। হ্যাঁ কথা মতো ফোন দিচ্ছে।
ও আর কতক্ষণ থাকবো,
ভাই কত দূর? হ্যাঁ আসেন আসেন, এই আমরা বাগানে গাছ বাগানে আছি খাড়া, আসেন তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি আসবে কও।
এই ফোন রাও, কত সময় লাগে তোমার ব্যাপারে আসতে?
আর ব্যাপারী আর এ তিন মিনিট লাগবে আসতে।
নাকি আমাকে ফাঁকি দিয়ে দুই ভাই দুই চাচা ভাই কি ফাঁকি দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছ নাকি?
না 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 না, তা ফাঁকি দেবো কে?
যা ফাঁকি দিছাও এর আগে চার চারবার এক লাখ এক লক্ষ করে টাকা তোমরা এই অ্যাডভান্স লিছাও,
তা তো
বায়না লিছাও এক লাখ করে, চার লক্ষ টাকা নিছাও। আমি তো দুই লাখ পাই নাই কিন্তু বাঘের।
আচ্ছা আচ্ছা, অভিনয় অভিনয় লাও, অভিনয় তুমি এবার বেশি লিও না,
অত মিথ্যে কথা কান কে, অত মিথ্যে কথা কান কে?
কে পাবেন ভাই? খালি আপনি খালি আমার খালি মানে
এবারে এবার
এ বা এ
ই করেন খালি।
একটু বেশি লিও না, এবার একটু বেশি লিও না, লাও।
এ বা চাচা চুপ করেন তো, আমি বুঝে দেই। বৌমার তো গয়না গুলো কিনলেন কি দিয়ে? এই গাছ গাছটা ভাগলেন নাই,
গয়না ভাই টাকা দিছে, জিজ্ঞেস করতো ভাই টাকা দিছে না,
আচ্ছা দেবো না, দেবো না, লাও,
ফাজিয়ে বাদ দেন আপনি।
পঞ্চাশ হাজার টাকা তো দেয় নাই
এখন
দেবো না, দেবো না, দেবো না, লাও।
আমার।
ব্যাপারী আসবি, চুপ করেন। হ্যাঁ আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি ডাক দাও, আমি আজ থাই গেলে অর্ধেক টাকা নিয়ে যাবো আমি, কত টাকা অ্যাডভান্স
এসব এসব পারিবারিক ব্যাপার, বাড়িতে কথা কথা ভালো
আচ্ছা লিয়েন না লিয়েন না, বেশি করে দেবেন আজকে।
হয় সেটা। যাও তাড়াতাড়ি যাও, ব্যাপারে নিয়ে আসো, যাও ব্যাপারে নিয়ে আসো।
এইটা আগে দিয়ে আসি, আগে আসি, দিয়ে আসি। ব্যাপারী আসো নাকি কামে?
কিরে ভাই,
হ্যাঁ ভাই সালাম।
ওয়ালাইকুম আসসালাম,
আমার বসে ক্লিয়ার আইছি,
হ্যাঁ হ্যাঁ ভাই আসি ভাই, ভালো।
ভালো আছেন ভাই? তে আপনি ওই সেই আমি উল্লাপাড়া থেকে আসছি ভাই, বলে অনেক ক্লান্ত লাগতেছে, গাছটা আগে দেখান কি রকম আইটেম দেখান।
হ্যাঁ আসেন ভাই, বাগানে যাই তাহলে।
সে মালিক কই আপনার?
গাছটাকে দেন।
আমার কিছু করা লাগবে নি ভাই,
আরে ভাই আপনি দেবনে পার্সোনাল ভাবে, এটা দিন কেউ
হ্যাঁ যাওয়া চিন্তা করা লাগবে না।
একটু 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 বুঝে দিলেন।
জানে না, এবং হ্যাঁ সমস্যা নাই।
তুমি তোমার মহাজনকে কয়ে একটু দাম কম টম দিয়ে দেয়।
হ্যাঁ আপনাকে একটু দৌড়া দেবনে, বোঝেন নাই,
হ্যাঁ আমি তো আসি, আমি তো
হ্যাঁ
বেশি পোষা দেবনে আপনি,
হ্যাঁ আমি তো আসি,
চলো।
চলেন।
বোঝেন না কে? ছোট চাচা আসেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আছি।
আমরা সেই উল্লাপাড়া থেকে আপনার গাছটা কিনতে আসছি। আমরা আরো দূরে বাগান ওই দিক কিনেছি, সেই আপনার ইয়াতে ভাঙুড়া ছাড়ি আছে যে এই এই দিক, ওইখান ওইখান থেকে কিনে এই ফরিদপুর দিয়ে এইখানে আইসিতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলেন বাগানে যাই, চলেন।
ও গাছ দেখবেন?
হ্যাঁ দাম
হ্যাঁ গাছ দেখবি, আমার
আচ্ছা ঠিক আছে, আছে আছেন আছেন আচ্ছা, গাছটা আগে দেখেন, আগে দেখেন,
দর কি আর কিরম কেবা লিবেন একটু,
গাছটা দেই বস।
চয়েস
আসেন আগে গাছ দেখেন।
আগে গাছ দেখবো।
করেন তার।
গাছ দেখবেন না, গাছ না দিয়ে আপনি দাম করবেন।
হ্যাঁ গাছটা আগে দেখেন, গাছ কিনবেন, গাছ দেখবেন না, আপনি গাছটা আগে দেখেন।
আসেন চলেন যাই দেখি।
পছন্দ হয় কিনা। অনেক তো বাগান কিনছি, বড় বড় গাছ ভাই,
বস এ গাছ বড় গাছ বুঝছেন।
গাছ তো অনেক সুন্দর গাছ, আমার তো খুব চয়েস হইলো। তাহলে একটু ওই দিক দিয়ে আবার ঘুরে দেখি কি রকম।
হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো,
আসেন
বস ডাল কতটি হবে নি জান তো?
ভালো করে দেখেন।
ভালো করে দেখো
নিচে পঞ্চাশ মনের মতো ডালপালা হবে, খড়ি হবে, সমস্যা নাই।
ভাই।
তুমি তো অনেক সুন্দর জায়গায় লিয়াইছো ভাই।
বস এ গাছ না আর কিছু
হ্যাঁ, এ খালি খাট বানানিয়ে যাবি তাই না?
বস দেখেন তো অর্ধেক কেমন বেড়া সবাই নিয়ে
না, নিচে সাত আট জন লাগবে দেখতেছি। গাছটা খুব ভালো আছে, আমারে কিনলে অনেক টাকা লাভবান হতে পারবে। সেই সেই সুন্দর হবে অনেক, মানে কি ভালো ভালো খাট হবে।
দোকানগুলো অনেক চলবে নি, ফার্নিচার বানালি ফের ক্যাপা ক্যাপ মানুষ নেবে জানেন।
তাহলে আগে বেশি টাকা পয়সা বলো না, আমি তো তোমার উস্তাদ, আমি আছি। আমি হ্যাঁ চলো
আপনি আছেন না, আপনি ক্লিয়ার কিসের লাগে? আমি এখানে দালালি হরবো কে, আমি লুক করে থাকবো।
চলো যাই দেখি, দাম দর ঠিক করি, বুঝো নাই?
চাচারা কোনে গেল?
তাছাড়া ওই দিক আছে।
গাছটা খুলে ডালপালা অনেক সারা গেছে বুঝছেন, ডালেও দেন তো, ডালেও ডাল দিয়ে তো কাম হওয়া যাবে বস।
হুম হুম
হ্যাঁ
অবশ্যই, তুমি তো খুব ভালো জায়গায় আনিতে হবে, এরকম গাছ তো আমার কিনি না হয় নাই,
এরম গাছ আমার কোনো দেখা আমি দেখি নেই এরম গাছ দিয়ে মিলবি। ওই জন্যই তো মানুষ মেলা নাম দাম শুনছি। পারফরতপুর একটা কড়ই গাছ আছে, এর নাম হলো গুসাইবাড়ি বাগান।
তাই নাকি? তাহলে মালিকের কাছে যাই চলো, আর টাইম পাস করে লাভ নাই, আবার অনেক দূর যেতে হবে আমাদের, গাড়ি ঘোড়ারও ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ
গাছ কি
আচ্ছা
চলো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ভাই, খুব সুন্দর গাছ। না হ্যাঁ হ্যাঁ বেশি চাইবেন না, আমরা ই করবো না, পার্সোনাল ভাবে কিছু মাইরে দেব না।
আমি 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 তো কিছু কব না, আপনারা করবেন, আমি একটু। আচ্ছা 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 হ্যাঁ বলছেন না কেন?
আচ্ছা আপনার আপনার জন্য আলাদা আছে।
বাবার গাছ তো ওই চাচারা এক কথা চারি ঘরে আর এক কথা পাঁচ খায়, এই যে ঝামেলা আমার পয়েন্ট লেখাইছে।
ভাই। হ্যাঁ বলো।
বাপ দাদার ঐতিহ্য এই গাছ বেঁচে হালাবেন আপনি?
এখন বিষয় হলো কি, আসলে এই গাছটা আমাদের একটা পরিবারের ঐতিহ্য, এই পুরো বাগানটাই আমাদেরই।
আমারও অবশ্য
তো গাছটার বয়স একশো থেকে সোয়াশো বছর।
জি জি
তা আসলে আমাদের বাড়ির থেকে গাছটা বেচার পক্ষপাতী না, তো আমাদের একটু পয়সাও দরকার, এ কারণে গাছটা বেচার সিদ্ধান্ত।
হুম
আমার ছোটো ভাই তো এখনও রাজি হচ্ছে না গাছ বেচার জন্য।
আচ্ছা আপনারা তো না বেচেন সমস্যা নাই, আপনাদের তো যেহেতু ঐতিহ্য, না বেচলে আর কি করা যাবে?
তো এখন গাছটা না, গাছটা বিক্রি করাই লাগবে, করাই লাগবে
করবেন
ভাই আমি যত যত কষ্টে আছি, ঠিক আছে, অনেক কষ্টে আছি, তারপর আমার মন চায় না যে বাপ দাদার ঐতিহ্যটা নষ্ট করি।
বিক্রি। অনেক গাছ আছে তো। হ্যাঁ
হুম অবশ্যই।
না, তোমার কথা ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, বুঝতে পারছি আমি। কিন্তু বিষয় হলো কি, এই গাছটা অনেকদিন অনেক পুরাতন গাছ, আর গাছ রাখি বা কি করব, কি
এখন আপনি বড় ভাই যা ভালো মনে করেন।
বেচে
বলো, রাখি বা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি
দেন গা, ওটা বেচে দেন গা।
কি করব?
যেটা ভালো মনে করেন।
গাছ তো অনেক, এখনো দুইশো গাছ রয়েছে বাগানে, একটা গাছ বিক্রি করে দিলে সমস্যা নাই, দিয়ে দেই গিয়ে, কি বলো?
হ্যাঁ তাহলে কথা আপনাদের
তাহলে এখন
কথা কন, কথা
সিদ্ধান্ত কি এখন?
যদি বেশি হালান
সিদ্ধান্ত
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কিনতে চান তাহলে আমরা বিক্রি করতে রাজি আছি।
সিদ্ধান্ত যদি নেন,
দাম দর।
বস, দাম দর করেন।
আচ্ছা তাহলে দরদাম করেন।
গাছটা কি ভালো করে দেখছো?
হ্যাঁ দেখছি, অনেক সুন্দর গাছ,
হ্যাঁ খুব সুন্দর।
আবার যদি দেখা লাগে দেখে নাও।
আমার পছন্দ হয়েছে। দেখছি, আমরা পরে আবারও দেখবো না।
তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা দাম চাইন।
আপনার গাছ কিনলেই
এখন বলেন আপনারা দাম কত দিবেন?
আপনাদের গাছ বস বস আইছে, আপনাদের গাছ এই দলি ফেরে বেচবো, আমরা এই হলি কিনবো, এইভাবে বলেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। আপনাদের
আপনাদের গাছ আপনারা কোন।
ঠিক আছে, আমার গাছটার দাম দিবেন তিরিশ লাখ।
আপনাদের
হ্যাঁ বাবু, অত দাম চান কে?
দাম তো চাবই, দাম তো চাওয়াই লাগবে, কথা বোঝে বোঝো না।
তুই কথা কইস কে মাঝখানে এসে?
ছোট ছোট পাগল হয়েছে।
না ঠিকই আছে,
এ আমার বস আছে, বস
চুপ থাক।
আচ্ছা
ঠিকই আছে।
আপনি দাম করেন দেন তো একটা।
বড় ভাই কথা করছে না ব্যাপারীর সাথে।
আচ্ছা কথা কই
এখন আপনাদের জিনিস আমরা তো মাংনা নেব না,
হ্যাঁ
হ্যাঁ
আপনারাও দিবেন না না আমাদের, তাই না?
না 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 না,
তে যেটা সুলভ মূল্যে যেটা দাম হয় আপনাদের, আমার যেটা মানে যে আছে টার্গেটে আছে আমি বলবো নাকি?
হ্যাঁ
আপনারা ব্যবসা করেন এটা বোঝেন, আপনারা গাছে কতটুকুন কাঠ আছে কি আছে ওগুলো আপনারা ভালো বোঝেন।
আচ্ছা বলেন কত দাম দেওয়া যাবে বলেন।
এখন বিষয় হলো কি, এক বাগা মাছ যদি আমি একশো টাকা দাম হয় বাজারে তিনশো টাকা দাম চাই, এটা আমি যা চাইলাম আর আপনি দিয়ে দিলেন তা কিন্তু না।
হ্যাঁ অবশ্যই।
আমি চাইলাম আপনি এখন বলবেন আপনার প্রথমত আপনি কিনবেন, আমার প্রথমত আমি বিক্রি করবো, এটাই নিয়ম, এটাই নিয়ম।
হুম অবশ্যই।
বস আপনি দাম একটা কয়ে দেন।
আপনার
এখন বলেন আপনি কত দিবেন?
দাম তো এর আগেও বড় বড় গাছ কিনেছি, এখন
আমার এই গাছটা
এরকম গাছ,
তিরিশ লক্ষ টাকা দাম চাইলেন
গাছটা আপনি একটু দেখেন,
এরকম গাছ মনে হয় আপনি জীবনেও কেনেন না, আমার একটা ধারণা।
না? গাছটা অনেক সুন্দর ভালো, কিন্তু দাম
না তা ঠিক আছে,
একবারে
একটু বেশি হয়ে গেল।
আমার এই পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে এই গাছ পাবেন কিনা সন্দেহ, পাবনা ডিস্ট্রিক্টের ভিতরে।
আপনি একটা দাম কয়ে দেন।
ষোলো হাত বেড়ে আছে, ষোলো হাত।
আমি দাম তো কবির চাচ্ছি, সমস্যা নাই, দাম এখন বলা লাগবে নি।
দেখেন
তাই
দেখেন তো শেকড়টাই তো এক খাটা যাবে, শেকড়ই তো এক খাটা যাবে।
আপনারা এক কাজ করেন, দাম আপনাদের আমার যেটা মানে যে ই সেটি আমি বলি,
হ্যাঁ গাছটা কত সুন্দর দেখেন তো, শালা গাছ
বলেন
পঁচিশ লাখ টাকা নেন,
কামের কাম মানে।
পঁচিশ লাখ কেমন হয়? আমি তো কম চাইছি দাম, এমনি তো কম চাইছি।
খরচাপাতি আছে না, সেই উল্লাপাড়া আমি আড়তে নিয়ে যাব।
আমার বস কম দাম কয় নাই, ভালো দাম কইছে।
যাকে যে দাম কইছেন খারাপ না, আর দুটো লক্ষ টাকা আগায় দেন, সাতাশ লাখ টাকা দিবেন। আমরা তিন লাখ বাদ দিয়ে দিলাম। বড় ভাইয়ের সিদ্ধান্ত ছাড়া আমি কথাটা বলে ফেললাম।
আচ্ছা দাঁড়ান ভাই, এটা কথা ছোট ভাই একটা কথা
আচ্ছা
ছোট চাচা কত দাম কইছে?
বলে ফেলছে। এখন
উগা কথা থাক, আমার কথা থাক, এক লাখ মারি দেন গা।
ছোট চাচা
এক হ্যাঁ হ্যাঁ, এরা সাতাশ করছে, আমরা ছাব্বিশ দিচ্ছি, ছাব্বিশ লাখ।
ছাব্বিশ, ছাব্বিশ লাখ, ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ কয়
আচ্ছা অত ঘুষা ঘুষি আপনারা বোঝেন গা তো,
এখন বোঝেন আপনারা বোঝেন,
আপনারা একটু বোঝেন, এরাও একটু বুঝুক,
আপনারা বোঝেন গা, আমরা বুঝি।
তাহলে দিয়ে দেন গা,
নালে পরে।
হ্যাঁ
দিয়ে দেবো।
দিয়ে দেন। আর ওই কিছু অ্যাডভান্স রেখে দেন,
দেখছেন বস, দিয়ে দেবেনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি রাজি হলাম।
বায়না কিছু রেখে দেন, এক দুই লাখ টাকা যাই রাখেন,
এখন আপনি গাছটার জন্য একটা বায়না একটা
বায়না কিন্তু দিতে হবে।
বায়না তো অবশ্যই, এত দূর আইছি আমরা গাছ নিতে, বায়না দেব না।
পেমেন্ট করেন, করে একটা একটা ডেট করেন, কবে নেবেন কাটিয়ে নেবেন সেই ব্যবস্থা করেন।
এখানে আপনার
বস দুই লাখ টাকা দেন।
দুই লাখ ল বিশ লাখ আছে হেনে, আর বাদ বাকিটা গাছ কাটার দিন দিয়ে যাব না।
আচ্ছা টাকা আমাকে ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই।
এই তুমি একটু দেখে দাও তো টাকাটা।
টাকা ঠিকই আছে, টাকা টাকা ঠিক আছে।
টাকা বেজা না, ব্যাংকেতে বস তুলে লিয়ে আইছে।
আচ্ছা তাহলে আপনারা আসতেছেন কবে?
আজকে তো কালকে মঙ্গলবার,
হ্যাঁ
কাল মঙ্গলবার।
শুক্রবারের দিন আসে, কাজ টাজ ফ্রি থাকবে নি, ছুটি থাকবে নি, কাটিয়ে নিয়ে যাব না।
আচ্ছা হ্যাঁ ওই লোকজন বা হয়ে লোকজন ঠিক করে সব কিছু লিয়ে মিস্ত্রি টিস্ত্রি লিয়ে এসে সব গাছ কাটিয়ে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি একটু ভাঙড়ে যাবো, আমার তারা আছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
তাহলে আমি আসি,
অবশ্যই। আচ্ছা
আচ্ছা
আপনারা
দোয়া করেন ইনশাল্লাহ আমরা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
আসতেছি।
তাহলে শুক্রবার দিন কিন্তু এসে গাছ কাটেন কিন্তু।
দেয়া হরেন ওই দিক। আচ্ছা আসি।
আচ্ছা চাচা, হুম চাচা তাহলে ওকে একটু রাস্তা দেখা দিয়ে আসি
যাও।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। বিদেশি লোকজন আগে দেশ।
নাকি?
ভাই।
হ্যাঁ আসেন।
আর
তাহলে বুনাইনগর ফরিদপুর ওই যে মুক্ত মঞ্চে যায় আপনাকে চা বিস্কুট খায়, আর আপনার পার্সোনাল কিছু আপনাকে যে বিশ হাজার দিতে চাইছি,
চা অত দূর চাচারা সন্দেহ করবেন না।
আপনাকে যে বিশ হাজার দিবির চাইছি, আপনি কি বলেছেন তাদের?
হ্যাঁ না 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 না
ই বস বস আপনি এখন যা পারেন দিয়ে দেন তো।
বোঝা বোঝা বলো, বলে না তিনি।
আর ওই বুনাইনগর যাওয়া যাওয়া আসা বোঝেন না, আমি গরিব মানুষ, খরচ খরচ
ওই ও আবার কবে যাবে নি না যাবে নি ও খরচ করুক, আপনি দিয়ে দেন।
আরে মনে হইলাম যে মুক্ত মঞ্চে যা আপনাকে চা খাওয়াবো, বোঝেন
না ওক দিয়ে দেন।
না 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 বোঝেন না কে।
নাই। মানে বিশ হাজার রাতে লয় হরে লাইহি দেন, আমরা আসি।
আচ্ছা তাহলে তিনি আবার কয়েন না,
না না সমস্যা নাই,
না না তুমি তুমি যাও।
আমি তো যাই তাহলে ভাই, কিছু মনে করেন না
এটা কোনো ব্যাপার না। না
আচ্ছা বস গাছটা খালি হেভি
গাছ আমার পাওয়ারফুল, একশো একশো পছন্দ হয়েছে, কোনো সমস্যা নাই। আমরা তাক ভাড়া হয়ে নিয়ে আসি, একদিন নিয়ে আসি, কাটি কুটি নিয়ে চলে যাও।
লিভার লাগবে নি করলে মেলা কাটা বস।
নিয়ে লেবার দশটা আমি ই করেছি না, তোমার আইটেমে কি আসে?
দশটা তাহলে আপনি দশটা আনবে যাচ্ছেন,
হ্যাঁ আমার দশটা তো ঠিক করা আছে।
দশটায় হবে না নে, আমি এখানে আরো পনেরো বিশটা নেবো নে, লিভার নেবো না, মেলা লিভার লাগবে নি।
এত লোক লাগবে?
তো দেখতেছেন গাছ দেখে বুঝতেছেন না আপনি, আপনি খালি হিসেব
আচ্ছা যাও তুমি, ও বিল কি আগেই পেমেন্ট করে দেবো তোমাক,
গাছ ফেলালিয়ে এই হরেন নে, মারি দিলে ফিরে হবে নি, বুঝছেন?
নগদ টাকা মারিয়ে দেবো না। আচ্ছা ঠিক আছে চলো এখন ইনশাল্লাহ আমরা যাই, গাছ তো কিনেইছি, কিনা তো হয়েছে।
কিনেছে গাছ করলে আর একবার একটু দেওয়া লাগলো না কেমন
এ পাওয়ারফুল গাছ, খুব সুন্দর, ভালো লাগিছে, আসো সমস্যা নেই।
চলেন আধারে কোথায় আর একবার দেখি গে।
না আর দেখবো না, আসো।
বস তাহলে আপনি বাড়ি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ এখন একবারে বাড়ির যাব, আসো।
আচ্ছা তাহলে বাড়ি চলে যান, আমি তাহলে লিভার আর করলে কই গে, বুঝছেন?
হ্যাঁ ওগুলো তুমি বলে দাও।
আপনার দশটা আপনি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
চাচা।
হ্যাঁ দেবো না দেবো না, টেনশনের কোনো কারণ নাই, টাকা আছে আমার কাছে, দেবো না।
আমার ডাকো
চলো যাই চলো যাই চলো চলো যাই।
যে আর কে একটু মানুষ।
ছোটটা কোনে গেল?
দিবি না আমার
এই মইদুল
কেন ডাক দিবি?
কি ভাই,
এদিকে আসো। আচ্ছা শোনো, ওই টাকা পয়সা তো লিছি, এখন গাছ ওরা শুক্রবারের দিন কাটিয়ে নিবি, বাদ বাকি টাকা নিয়ে গাছ গাছটা কাটিয়ে নিবি, দিয়ে ওটা দিয়ে নিবি।
তা আমার অর্ধেক টাকা দেন,
টাকা বাসায় আছে, টাকা কি অত টাকা কাছে রাখি নাকি? বাসায় আছে, তোমার টাকা তুমি নিয়ে যাও।
দিবেন না তো?
হ্যাঁ নিয়ে যাও, টাকা আমার বাক করাই আছে, আলাদা করাই আছে। আর শোনো, ওই ও কিছু পয়সা দেওয়া লাগবে, তুমি কিছু দিয়ে দিও, আমি কিছু দিয়ে দেবো নাকি?
ও না, আমি দিবার পারবো না, কারণ আছে।
কেন?
দশ লাখ আমি নিয়ে নেবো না, বাসা বাসায় যা দশ লাখ টাকা আমি নিয়ে নেবো, আর জলিলিক যা দেন আপনার আপনার অঙ্কেতে দিবেন ওরা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এর আগে চার লাখ টাকার আমি বাগ লিয়ে নেই,
কে আমার অঙ্ক থেকে দরকার? ও ওটা তোমার মনেই আছে।
মনে আছে চার লাখ টাকার বাঘ আমি দুই লাখ টাকা পাই, ওটা আমি ছাড়িয়ে দিলাম, বড় ভাই হিসেবে ছাড়িয়ে দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেবো না, আমি
এ দশ লাখ টাকার এক টাকা আমি কম লেবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে।
আমাকে দশ লাখই দিয়ে দিন। চলে চলে গেলাম আমি।
ছোট চাচা সত্যি করে দিবি তো চাচা?
আর তাহলে তুমি আমার কাছে আসো, দিয়ে দেবো না,
আচ্ছা কোন সময় আসবো?
যে কোনো টাইমে আসো, আসলে পরে বাসায় আসলে পরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসবেন, গাছ কাটবে আসবেন, আসেন, সমস্যা নাই। আপনারা টিয়া পয়সা কি দিতেছেন? হ্যাঁ কাটলি যান, সমস্যা নাই, আমারে কাটলি চলে যান, আমার কোনো কথা। আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি গনি সর্দার।
আপনি তো গণি সর্দার না, আপনি মেলা দূরতে খুঁজে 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 আপনি পাইলাম।
হ্যাঁ
আমার একটা গাছ কাটা লাগবে ভাই।
কি গাছ ভাই?
গাছটা হলো পার্বতীপুর গ্রামে, বুঝছেন?
হ্যাঁ পার্বত্য গ্রামে।
পার্বতীপুর গ্রামে গাছটা বাগান আছে, বড় বাগান, ওই বাগানে একটা গাছ হবে। কি রে বাবা রে গাছ!
আপনি বলে বড় বড় গাছ কাটেন আর আপনি
হ্যাঁ বড় বড় গাছ কাটি। আমার অত এলাকা,
এইটুক গাছে ঠিকাদার।
এইটুক গাছে ঠেকে গেলেন।
আমার যে আমার যে একটা বস আছে, বুঝছেন?
হ্যাঁ
বস আছে, যত এলাকার গাছ কেনে কিনে আমাকে সব দায়িত্ব দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
দায়িত্ব দিয়ে বাসা হ্যাঁ ঘুম ঘুম পারতিছে, আমাকে দায়িত্ব দিছে। অনেক টাকা পয়সা তো অনেক লোক লাগবে, আপনার কি লোক আছে না?
হ্যাঁ আমার লোক অনেক লোক আছে।
লিভার আছে, বিশটা বিশ বাইশটা লিভার লাগবে।
হ্যাঁ অনেক লেবার আছে। হ্যাঁ অভিনয়।
ঘটনা হচ্ছিল তাহলে গাছটা কাটা লাগবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কোন জায়গা?
শুক্রবার দিন না তাহলে আসবেন। পারফরিদপুর গোসাইবাড়ি বাগান আছে না, গোসাই বাগানের বড় একটা কড়ই গাছ আছে, ওই কড়ই গাছটা।
হ্যাঁ হ্যাঁ। ইরে আল্লাহ, ও কি কয়
এই রে আল্লাহ কয় কে? ওই না, ওই গাছ কাটা যাবে না, ওই গাছ যত মানুষ কিনতে আইছে
এ কি হলো এ ভাই,
এ ভাই, ও গাছ কাটা যাবে না ভাই, এ ভাই ও গাছ কাটা যাবে না।
কাটা যাবে না।
কি কয়
লোক কি পাগল হয়েছে নাকি?
হ্যাঁ কাটা যায় তাই
ওই গাছ কাটা যাবে? ওই গাছ কাট ফেললে ওই কুড়োল দিয়ে মারে, কুড়োল ডব দিয়ে ওঠে, আর ওই গাছ কাটা
আমিও শুনেছি।
এ ভাই, এ
না
যাবে, ও গাছ
এ
না না
কাটলো।
ভাই দৌড় মারলেন কে?
না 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 ভাই, ওই গাছ কাটতে পারবো না আমরা,
এ ভাই ও গাছ
আচ্ছা ভাই
কাটতে পারবো না।
কাটতে পাবো না ভাই, ও গাছ আমরা কাটতে পাবো না।
শোনেন, আচ্ছা আচ্ছা শোনেন, গাছ কাটেন বা না কাটেন আমার সাথে কথা কান দুইটা,
কন কন কন
হ্যাঁ কন, হ্যাঁ কন।
সমস্যা কি? গাছের সমস্যা কি?
এ সমস্যা যেই কুড়োল দিয়ে কোপ দেয় অমনি ডব দিয়ে ওঠে, রক্ত বাড়ায়, ও গাছ
হেই পাগল হয়েছেন
আবার
কাটা যাবিল না ভাই।
আপনি, গাছের গোড়ায় আমি যা বসে থাকবো।
গাছ আবার কাঁদে রাতের বেলা।
আপনি কোন গাছ কাটবেন?
আপনি আপনি ভাই পারবেন না নে, এর আগে দুই তিনজন আইছিল
আমার সাহস দেখানি নাই, কত বড় বড় এ তো কি গাছ, কত বড় বড় করে গাছ কাটিছি, বন্য গাছ কাটিছি, কত কি হরছি।
ভাই।
তাহলে আপনি যা কাটেন গা, আমার লাগবে না, আমার জীবন আর আমি চাই না।
আমরা আমরা ভাই পারবো না নে, আমরা ওটা পারবো না, আমার মরে
লোকজন পাগল হয়েছে নাকি রে? লোকজন কি গাছ দেই অজ্ঞান পড়ে যাচ্ছে, দেই তো কি গাছ, কি রাত বেরোতেই যা ঘুরে আসবো, দেহি কি গাছ, গাছ দেই বলে ভয় খায়। কত গাছ কাটিছি, আমার সাহসের উপর কি দেয়, আমার তো কি সাহস। এই গাছ কাটতে আসে না লোক, কি কয় কে রে, এটা কি রে, এ ছোট মানুষ। আল্লাহ আল্লাহ সত্যি তো কইছিল। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ। আল্লাহ কোনে লইছি আমি অনেক গাছের করে।